গাদা পয়সা দিয়ে বাইরে থেকে চিকেন পিৎজা ব্রেড আনার কোনো দরকার নেই, এত হেলদি বাড়িতেই বানানো যায় আর খুবই সফট, না দেখলে বিশ্বাসই হবে না। তো তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই দেখো জুসিও খুব সুন্দর হয়েছে। তো চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি দু চামচ চিনি নিয়ে নিলাম। স্বাদটা বুঝেই এখানে দেবে বন্ধুরা, ময়দার পরিমাণ বুঝে তারপর চিনিটা ইউজ করবে। আর যে কোনো ব্র্যান্ডের ইস্ট লাগবে দু চামচ, যে কোনো ব্র্যান্ডের হলে হবে। এবারে এই ইস্টটা আর চিনিটা গরম জলে ভালো করে এটাকে গুলে নেব, যতক্ষণ না ইস্টটা ভালো মতো গোলা হচ্ছে বা চিনিটা গোলা হচ্ছে ততক্ষণ। এবার একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে বেশ পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, তোমাদের পরিমাণ মতন ময়দা দেবে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি শুকনো। ময়দাটাকে ভালো মতো মাখা হয়ে গেলে যে চিনি আর ইস্টের আমি মিশ্রণটা রেডি করেছিলাম সেটা অল্প অল্প দিয়ে এটাকে মাখতে থাকবো। যদি জল কম লাগে তাহলে একটু জল দিয়ে দেবো, গরম জল এখানে। তো গরম জল দিয়ে ভালো মতো এটাকে মেখে নিলাম। বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো ময়দাটা এখানে আমি মাখার পর একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু মেখে নিলাম। একটু চটকে ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। এবারে একটা থালার মধ্যে ময়দা মাখাটা নিয়ে নেব। তো ময়দা মাখাটা নিয়ে দেখো আমি কিভাবে এটাকে মাখছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এমন কোনো কঠিন না, খুবই সহজভাবে তোমরা বানাতে পারবে চিকেন পিৎজা ব্রেড। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাখছি, এরকম ধরে ধরে এরকম টেনে টেনে মাখতে হবে। তো এখানে যদি মাখা হয়ে যায়, মাখাটা হয়ে গেলে অবশ্যই বন্ধুরা এখানে আধা ঘন্টা রেস্টে রাখবে, তাহলে ময়দার ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখানে কোনো রেস্টে রাখবো না, বিনা রেস্টে রাখার ছাড়াই খুব সুন্দর চিকেন পিৎজা ব্রেড রেডি হয়ে যাবে। তো এইভাবে একটা প্রসেস রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছ আমি কীভাবে করে নিচ্ছি। আবারও এই বোলের মধ্যে রেখে দিলাম। এবারে তেলটা আবারও একটু ওপর দিয়ে একটু দিয়ে দেবো যাতে না ড্রাই না হয়ে যায়। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট আমি এটাকে একদম রোদে রেখে দেবো। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি তিনশো গ্রাম, আমার এতটা লাগবে না, আমি অর্ধেকটা নেবো। আর ভালো করে চিকেনটাকে আমি ধুয়ে নিয়েছি আর জল কিছুটা দিয়ে দিয়েছি। এবারে চিকেনটা একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। তো চলো বন্ধুরা সেদ্ধটা তাহলে করে নিই, ঢাকা দিয়ে অবশ্যই সেদ্ধটা করে নেবে। এবারে এখানে আমার সেদ্ধটা হয়ে গেছে চিকেনটা, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে চিকেনটা সেদ্ধ। এবার চিকেনটাকে একটা সাইডে রেখে গ্যাসের উপরে আবার একটা কড়াই বসিয়ে দিলাম, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। ভাজার পরে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে বন্ধুরা, তাই লবণটা এখনই দিয়ে দিলাম। এবারে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম আর টুকরো করে দিয়েছি ক্যাপসিকামগুলো, দেখো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি।
ক্যাপসিকামটা দিয়েও আর একটু নেড়ে চেড়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করার পর এবারে চিকেনটা যে আমি রেডি করে রেখেছিলাম সেই চিকেনটাকে ভালো করে একটু ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক এরকম সেদ্ধ রাখবে। চিকেনটাকে সেদ্ধ করে জল শুদ্ধ আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা। লঙ্কা বাটার জায়গায় তোমরা এখানে কুচিও দিতে পারো। তো এবারে আমি এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। কষা এখানে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার টমেটো সস এখানে দিয়ে দিলাম। তিন চামচের মতন আমি এখানে টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দেওয়ার পরে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে একটুখানি চিজ দিয়ে দিলাম। এখানে স্লাইস যে চিজগুলো পাওয়া যায় তার অর্ধেকটা আমি এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে স্লাইস চিজটা পুরোটাই দিতে পারো একটা। তো এবারে আমার এখানে পুরটা রেডি হয়ে গেছে, আমি এটা থালার মধ্যে তুলে নিলাম। এবারে আমি রুটি বেলনির মধ্যে ভালো করে ডোটা কেটে, তোমরা হাত দিয়েও ডোটাকে একটু পেস্ট করেও দিতে পারো, আর নাহলে এরকম বেলনি দিয়ে একটু বেলে পেস্ট করে নিতে পারো। তাহলে আমি একটা ডিজাইন দেবো, তাহলে সুন্দর একটা ডিজাইন এসে যাবে। এবারে যে পুরটা আমরা রেডি করেছিলাম সেটা ঠিক সাইডে দিতে হবে বন্ধুরা, মাঝখানে একদমই দেবে না, তাহলে যে ডিজাইনটা বানাবো সেটা ভালো পারফেক্ট হবে না। পুরটা আমার এখানে দেওয়া হয়ে গেছে, আর একটু ভরে ভরে দিলে অনেকটা ভালো লাগবে খেতে, তার জন্য আমি একটু বেশি বেশি করে দিলাম। এবার এইভাবে একটা ফোল্ড করে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কীভাবে ফোল্ড করলাম। এবারে এইভাবে ফোল্ড করে আমি এটাকে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর একটু বেলে নেবো এটাকে। একটু বেলে নিয়ে এবার একটা ছুরি দিয়ে ঠিক আমি কিভাবে শেপ দিচ্ছি তোমরা দেখলেই অনায়াসে বানাতে পারবে বাড়িতেই। দেখো বন্ধুরা, এইভাবে একটু ছুরি দিয়ে একটু দাগিয়ে নেবে, তাহলে সুন্দর একটা ডিজাইন এসে যাবে। এবারে এটাকে আমি আবারও একটু ফোল্ড করে দিলাম। বাকিগুলোও আমি ঠিক এইভাবেই করব, আর একটু এটাকে একটু বাঁকিয়ে দেবো, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে ডিজাইনটা। অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো, আর তোমাদের আর দেখাতে লাগবে না। এবারে থালার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর এক সাইড দিয়ে এরকম দিয়ে দিয়েছি চিকেন চিজ ব্রেডগুলো এরকম দিয়ে দিয়েছি। তারপরে একটু দুধ দিয়ে, এটা কিন্তু ফোটানো দুধ, আগে থাকতে আমি ফুটিয়ে রেখেছিলাম। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, আর লো টু মিডিয়ামে রেখে এটা ঠিক পঞ্চাশ মিনিট এটাকে কুক করে নিতে হবে। তো আবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। আর খেয়াল রাখবে, এবারে আমি এটাকে মাঝে একটু খুলেছি, খুলে এটাকে একটু তিল দিয়েছি, সাদা তিল, দেখতে ভালোর জন্য, আর দেখতে খুব সুন্দর লাগবে এটা দিলে। তো আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা পনেরো মিনিটের জন্য। টোটাল আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগেছে। তো এটাকে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম, আর আবারও আমি একটু দুধ ব্রাশ করে দিলাম, তাহলে ওর কালারটা খুব সুন্দর আসবে। তোমরা এর জায়গায় ডিমের কুসুমটাও ইউজ করতে পারো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এতটা হেলদি আর এতটা টেস্টি, বাড়িতে অবশ্যই বানাইও। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না। নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ভিজিট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, বাই।